এখন আমরা এই চাদরটা দেখাবো আপনি, ঠিক আছে?
এই চাদরগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের গর্ব, Home Tex, classical Hometex, hundred percent original.
এটা হচ্ছে Home Tex, এটা hundred percent আমাদের গর্ব। হ্যাঁ, অরিজিনাল কেন বলি, সব চাদর কিন্তু Home Tex লেখা থাকে, কিন্তু এর মধ্যে অরিজিনাল ডুপ্লিকেট দেখে নেওয়ার দায়িত্ব আপনার। কেমনে? এখানে কিন্তু বারকোড আছে, কিউআর কোড স্ক্রিনিং করা আছে, আর অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে ক্লাসিক্যাল Home Tex, ঠিক আছে?
Barcode আছে,
যারা ডুপ্লিকেট করবে তারা এই লেখাটা লিখতে পারবে না, Home Tex লিখতে পারবে কিন্তু ক্লাসিক্যাল লিখতে পারবে না। আর কিউআর কোড দেওয়া আছে, একদম স্ক্যান করে নিতে পারবেন। এটা আমি খুলে দেখাবো না, এই খুললে আমাদের প্যাকিং গুলা নষ্ট হয়ে যায়।
এগুলো খুললে কিন্তু হয় না, এগুলো জাস্ট প্যাকেজিং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, প্যাকেজিং ঠিক, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে।
এই ফুলটা, এটা দাম কত আসবে?
হ্যাঁ, এটার দাম থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস
এটা ডিটেইলিংটা কিন্তু নিচে দেওয়া আছে, সব দেওয়া আছে, মেজারমেন্ট থেকে শুরু করে মানে কি একটা ফ্যাব্রিক সব দেওয়া আছে।
দেওয়া আছে। হ্যাঁ, দুইটা পিলো কভার, একটা বেডশিট, থ্রি পিস। হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে প্যাকেট চাদর যেগুলো।
হ্যাঁ, প্যাকেট
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
সব এখানে যেগুলো আছে সব একই প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ,
চোদ্দশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন। আর স্ট্যান্ডার্ড দুইটা মাথা বালিশের কভার থাকবে।
পেয়ে যাবেন। হ্যাঁ,
আচ্ছা, আমি আপনাদেরকে একটু বলি, এই চাদরটাও কিন্তু খুব সুন্দর। অনেকেই কিন্তু ইয়েলো কালার খুবই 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 পছন্দ করেন, তাদের জন্য বলবো এই কালেকশনটা নিয়ে নিতে পারেন, এটা অনেক অনেক সুন্দর। আচ্ছা, স্ক্রিনশট নেওয়ার জন্য সুযোগ দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এরপরে কালেকশনটা দেখাবো।
আপনি এখান থেকে দেখে থাকেন। হ্যাঁ, সবগুলা চোদ্দশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন।
দামটা দামটা বলি দামটা বলি এই ভিডিওতে দেখানো এই এই প্যাকেট চাদর যে কটা আমরা দেখাচ্ছি এগুলোর দাম কিন্তু হচ্ছে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই প্যাকেট চাদর একই প্রাইস থাকছে। হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, যারা একটু কালারফুল ভালোবাসেন তারা এটা নিয়ে নিতে পারেন, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
তারা এটা নেবেন। হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা,
এটাও চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অনেকটা কুসুম কালার, অনেক সুন্দর।
চোদ্দশো পঞ্চাশ।
এটা চোদ্দশো পঞ্চাশ, সব চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ,
হ্যাঁ, এটা থাকছে হোয়াইটের ভিতরে।
এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে বিস্কিটের উপরে।
আমি এটা একটু দেখাচ্ছি, স্ক্রিনশট নেওয়ার জন্য আপুদেরকে সুযোগ দিতে হবে, না হলে তো হবে না, আপুরা তো কিনতে পারবে না।
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ।
এটা প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ। টাইম ডাজন্ট ম্যাটার, আপুরা চা নিয়ে বসে, আমি জানি, একদম বড় স্ক্রিনে মজা করে চা খায় আর মজা করে আমার ভিডিওগুলো দেখে।
চা খায় দেখে। হ্যাঁ,
তো সেই জন্য আমি চেষ্টা করি আমার কোয়ালিটিটা যেন থাকে।
থাকে
তো এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ
আর আরো বিস্তারিত আমাদের প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিনই কিন্তু নতুন নতুন ডিজাইন আসতেছে, সেক্ষেত্রে আপনারা ভাইয়াদেরকে যদি নক দেন তাহলে ভাইয়ারা কিন্তু আরো নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইনের ছবি আপনাদেরকে কিন্তু ডিটেইলে পাঠিয়ে দিবে ইমো হোয়াটসঅ্যাপে।
আসে। হ্যাঁ, অবশ্যই আমরা ছবি দিতে পারবো। হ্যাঁ, দিতে পারবো। হ্যাঁ,
তাই আপনাদের মার্কেটেও আসতে হবে না, ঘরে বসেই কিন্তু ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
এখন এই যানজটে ঘরে বসে যেই মার্কেটে এসে যে দামে কিনবে তার চেয়ে কমে ঘরে বসে কিনতে পারবে, কিনতে পারবে।
ঘরে বসে আরামে কিনতে পারবে, এসিতে বসে অর্ডার করে দিবে, এসিতে বসে রিসিভ করবে।
হ্যাঁ, করা দিবে। হ্যাঁ, এই যে আরেকটা কালার,
আর আমরা চাই আমরা কষ্ট করি, আপুরা আরাম করুক।
আরাম করুক।
তো আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক নাইস। এটা প্রাইসও বলে দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, এটা চোদ্দশো পঞ্চাশ।
আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এরপরে দেখাচ্ছি,
এগুলা এটাও চোদ্দশো পঞ্চাশ। অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার। এই যে
আমি এটা দেখাচ্ছি, এটার দামও হচ্ছে, আচ্ছা এখন একটা কথা বলি, আপনি রাগ করবেন না কিন্তু, অনেকে জিজ্ঞেস করে কে আপু তোমার কোনটা ভালো লাগছে, এইটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, সবগুলাই সুন্দর, কিন্তু তারপরে এগুলো একটু বেশি সুন্দর, বেশি সুন্দর।
এটাও চোদ্দশো পঞ্চাশ। জি না না অবশ্যই, তা তো এই যে এটা পার্সোনালি এই দুইটা বেশি সুন্দর, আমিও বলবো। হ্যাঁ, দুনিয়াতে অনেক রং বেরং তৈরি হয়েছে, তো যার যেটা ভালো লাগে সেটা তো অবশ্যই নিবে।
হ্যাঁ এই দুইটা কিন্তু একটু বেশি সুন্দর। না আমার ভিডিওগুলো যারা দেখে না ওরা আবার আবদার করে বলে দেয় যে আপু তোমার কাছে কোনটা ভালো লাগছে, তুমি হলে কোনটা নিতা, আমি হলে এটা নিতাম।
হ্যাঁ, কোনটা ভালো লাগছে, হ্যাঁ হ্যাঁ হতে পারে, হ্যাঁ আচ্ছা, এটা সুন্দর।
সত্যি। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর।
আর এটা তো হোয়াইট
আমি নিজেও আজকে এই কালারের ড্রেস পরা, দেখেন এত সুন্দর ড্রেস, এই যে কালারটা।
পরা, হ্যাঁ হ্যাঁ জি,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
আর ঈদ মানে সাদা কালার চাদর, সাদা কালার চাদর ছাড়া কিন্তু ঈদ হয় না।
চাদা কালার চাদর,
এই দেখেন এটা কিন্তু, এটা কিন্তু দেখেন, এইটা হচ্ছে, এইটা হচ্ছে, এই এটা হচ্ছে বডিটা, চাদরের বডিটা চোদ্দশো পঞ্চাশ প্যাকেটে লাস্ট।
লাস্ট কালার, এটা হচ্ছে লাস্ট কালার আপু। হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা লাস্ট কালার। এর পরও যদি আপনারা চান, এর পরও যদি চান, এখান থেকে আমাদের আছে ইনশাল্লাহ, চাইলে আমরা দিতে পারবো।
আমি দেখাচ্ছি। ওয়াও ভাই, এটাই কি ওইটা না আমি যেটা মাত্র দেখা, এই যে, যে সাদাটা, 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 এটা আরেকটা কালার না, এটা ঈদের জন্য কিন্তু বেস্ট।
এখানে আছে কি পরিমাণ চাদর আছে দেখেন, এটা অনেক টাকা, অন্য একটা কালার, হ্যাঁ অন্য একটা কালার, আরেকটা কালার, হ্যাঁ এটা, হ্যাঁ আরেকটা কালার, হ্যাঁ বেস্ট, আরো সুন্দর।
ই আল্লাহ, এটা তো আরো সুন্দর।
আপনি একটু আপু লাইনটা দেখাই দেন, এখান থেকে যে যে ছবি চাবেন ইনশাল্লাহ আমরা ছবি দিতে পারবো, পিকচার দিতে পারবো, হ্যাঁ স্টাইল পিকচার দিতে পারবো।
এই যে সাদার মধ্যে ঈদ তো একটু সাদা না দেখালে হয় না।
হ্যাঁ
আর প্যাকেটে দেখাচ্ছি যে আমাদের নিজেদেরও মন ভরছে না, কিন্তু করার কিছু না, এগুলো খুললে না আর আপনারাই নিতে চাইবেন না।
না এগুলো খোলা যায় না। হ্যাঁ
এটা একটু দেখান ভাইয়া, এটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে আপনার চয়েস তো অনেক সুন্দর,
এই আমার বাসার সব চাদর সাদা, আমি এত বকা খাই আপনাদের দুলাভাইয়ের কাছে যে তুমি কেন সব সাদা আনো, আমার সাদা চাদর ভীষণ ভালো লাগে।
সাদা, এই দেখেন সাদা আরো সুন্দর, এই যে
সারাদিন পর বাহির থেকে কাজ করে বাসায় যাওয়ার পর যখন সাদা স্নিগ্ধ একটা পরিবেশ থাকে, শান্তি একটা অন্যরকম থাকে।
সাদা হচ্ছে একটা শান্তির কালার, এই যে এটা সাদা, পঞ্চাশ টাকা।
তো এটা অনেক সুন্দর, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ তো হ্যাঁ আমরা এটা আর আজকে না দেখে আরেকটা আইটেম দেখাচ্ছি, দেখাইলাম।
এই যে এটা একটা চোদ্দশো পঞ্চাশ। আমাদের প্যাকেটের কালেকশন গুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ
তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা ভিডিওর এই পর্যায়ে একটু বলে দিই। এটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেট নিচতলা, গলি নাম্বার বিশ, চারশো বাহাত্তর এবং তিয়াত্তর নাম্বার সব কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
বিশ নম্বর গুলির প্রথম দোকান, প্রথম দোকান,
ইমো হোয়াটসঅ্যাপ আছে, একদম বিশ নাম্বার গলি প্রথম দোকান। আর যদি চিনতে না পারেন, যদি না বুঝেন, আপনারা জাস্ট যে আপনারা যে কোনো গেট থেকে আপনারা আমাদের কল করবেন, আমরা লোক পাঠাই দিব।
অবশ্যই ফোন করবেন, আমরা লোক পাঠিয়ে নিয়ে আসবো আপনাদেরকে ইনশাআল্লাহ। হ্যাঁ নিয়ে আসবো ইনশাআল্লাহ। হ্যাঁ আর।